এখানে
Mutton haleem, chicken haleem, শাহী পুরান ঢাকার ঐতিহ্যবাহী mutton হালিম 250, 400, 150, 600, 900, 1200, 1600।
প্রিয় বন্ধুরা, পবিত্র মাহে রমজানে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, আমি চলে এসেছি ফার্ম গেটে হোটেল নিউ স্টার অ্যান্ড কাবাব রেস্টুরেন্টের সামনে। এখানে বিখ্যাত শাহী হালিম পাওয়া যায়। হোটেল নিউ স্টার অ্যান্ড কাবাব রেস্টুরেন্টে মাসব্যাপী চলছে ইফতারের বাজার। এখানে ইফতারের পাশাপাশি থাকে হালিম। সাধারণত রোজার মাসে হালিমের চাহিদা বেশি থাকে। স্বাদ আর জনপ্রিয়তার কারণে প্রায় সারা বছরই হালিম পাওয়া যায়। প্রতিদিন বিকাল থেকে শুরু হয় হালিম বিক্রি। পাতিল ভর্তি গরম গরম শাহী হালিম, নামের মতোই স্বাদেও রয়েছে এর বৈচিত্র্য। ভোজন রসিকদের কাছে এই শাহী হালিমের একটা বিশেষ কদর রয়েছে। এই হালিম একবার খেলে বারবার খেতে মন চায়। সেই জন্য কয়েক ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় দুই ডেক হালিম।
মামা, কি কি হালিম আছে আপনাদের এখানে?
mutton haleem, chicken haleem, শাহী পুরান ঢাকার ঐতিহ্যবাহী mutton হালিম, chicken হালিম, এই দুইটাই হয় আমাদের স্পেশাল। আমাদের বিফ হয় না। হইব 250, 400, 150, 600, 900, 1200, 1600 এই পর্যন্ত আছে। আবার এমনি ঘরে খাইলে 120 টাকা।
আপনারা কি কি দিয়ে তৈরি করেন এই হালিমগুলা?
এটা হালিমে 5 স্পেশালি ডাল আছে, বিভিন্ন আইটেমের মশলা আছে, সব কিছু মিলাই হালিম তৈরি হয়। আর স্টার কোম্পানির সাথে অন্য কোথাও হালিম মিলবে না, এখানে কোনো বাসি হয় না, সবই স্পেশাল। পুরান ঢাকার ঐতিহ্যবাহী হালিম
প্রতিদিনেরটা কি প্রতিদিন শেষ হয়ে যায়?
প্রতিদিন শেষ হয়ে যায়, হালিম পাওয়া না লাস্টে। আপনি দেখতে পাচ্ছেন কি অবস্থা, দৈনিক এটা দৈনিকই শেষ হয়ে যায়। অনেক কাস্টমার রিটার্ন যায়, হালিম পায় না আমাদের।
আমাদের এটা হচ্ছে ফার্মগেট শাখা স্টার কাবাব, স্টার ব্রাঞ্চের একটি প্রতিষ্ঠান, ফার্মগেট শাখা স্টার কাবাব।
কি পরিমাণ বিক্রি হয় প্রতিদিন?
হালিমে তো কোনো ইয়া নাই, 1.5 লাখ 2 লাখ যখন যা বিক্রি করি আর কি।
শুধু রমজান মাসে না অন্য মাসেও হয়?
আমাদের সব সময় হয়, রমজান মাসে স্পেশাল।
প্রতিদিন বিকাল থেকে হোটেল নিউ স্টার অ্যান্ড কাবাবে এই শাহী হালিম পাওয়া যায়। বছরের বিশেষ বিশেষ মুহূর্তে এই হালিম দোকানের সামনে দাঁড়িয়ে বিক্রি করে থাকে। বিশেষ করে রমজান মাসে এই শাহী হালিমের চাহিদা বেশি থাকে। এখানে শুধু মাটন ও চিকেনের সুস্বাদু শাহী হালিম পাওয়া যায়। এই শাহী হালিমের সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। রাজধানীর দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে এই হালিমের স্বাদ নিতে। এই শাহী হালিমের দোকানের সামনে এত ভিড় হয় যে না দেখলে বিশ্বাস হবে না। লোকজন দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে এই সুস্বাদু শাহী হালিম নিয়ে থাকে। এই সমস্ত মুখরোচক হালিমটির স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে। এর লোকেশন হলো ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেটে আনন্দ সিনেমা হলের পশ্চিম পাশে hotel new star and kebab রেস্টুরেন্টের সামনে।
আল্লাহ 30 দিন না না, এটা হালাল হইব না, তুমি আরো কম দিয়ে রাখবা কি লাগে?
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।